মন খারাপ? বৃষ্টি হয়েছে, মন খারাপ? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারান, তিনি আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন, বৃষ্টি দেন। আকাশ থেকে কখন বৃষ্টি হবে এটার প্রকৃত রহস্য, এর প্রকৃত খবর কার জানা বলেন তো? কে জানেন? আল্লাহ জানেন। এই মুহূর্তে আমার দেশে বৃষ্টিটা বলেন তো বরকতের কিনা? আসতে কয়। আজকের দিনে খড়তাপ কেমন ছিল, গরম কেমন ছিল? অনেক গরম ছিল। এই প্রচন্ড গরমকে আল্লাহ পাক কিছু বাতাস দিয়ে, কিছু বৃষ্টির পানি দিয়ে সিক্ত করে দিয়েছেন। কোথায় কি দরকার, কোন জায়গায় কি পরিমাণ পানি দরকার, সব জানেন কে? জি, মা ইম বিকাদারিন, আল্লাহ তাআলা যে পানিটা নাজিল করেন বিকাদারিন, পরিমাণ মতোই নাজিল করেন, কমও দেন না, বেশিও দেন না। এটা কার ফয়সালা বলেন তো? আল্লাহর ফয়সালা। এই প্রতিকূল আবহাওয়ার মাঝেও আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, এমন সুযোগ যে মহান আল্লাহ তাআলা করে দিলেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি। মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমার পূর্বের যে মেহমান, তিনি অত্যন্ত চমকপ্রদ, তেজোদ্দীপ্ত, আগুন ঝরানো, আল খুতবাতুন নারিয়াহ, আগুন ঝরানো বক্তৃতা তিনি উপহার দিয়েছেন। আমি শেষ ক্লাসে এসে, মানুষও দুর্বল, দেখেন উনি কত মজবুত মানুষ, খুব দুর্বল মানুষ, আমি ভাঙ্গাচোরা কিছু কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে তো? সবাই কি সময় দিতে পারবেন? জি।
আল্লাহ পাক তাকে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠ দিয়েছেন, বলিষ্ঠ দেহ দান করেছেন। আল্লাহ তুমি তার সকল কিছুকে দ্বীনের জন্য কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, একটু রাত বেশি হয়েছে, আমি অনেক আগে আসছি। আমি গতকাল আমার মাহফিল ছিল বেশি দূরে না, দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর বাগেরহাটের মংলায় মাহফিল ছিল। বাগেরহাটের কোথায়? মংলা। যেখানে ছিল মাহফিল সেখান থেকে সামনেই সুন্দরবন। সেই মাহফিল শেষ করে রাত 12টায় রওনা দিয়েছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, কিছু মত বিনিময়, কিছু কথা বলার জন্য কোরআন থেকে। আমার দিলটা ভরে গেছে যে এই বৈরী আবহাওয়ার মাঝেও আপনারা অনেক অনেক মানুষই মাহফিলে আসছেন। বলি আলহামদুলিল্লাহ। হয়তো এরকম না হলে আজকে মাঠে জায়গা হতো না, হয়তো হতো না জি আলহামদুলিল্লাহ। কিন্তু যেটাই হোক না কেন, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু মাঝে মাঝে দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে অল্প সংখ্যক লোকের কাতারে শামিল করো। সবাই বলতেন যে আপনি এই দোয়াটা প্রায় প্রায় করেন কেন? তিনি বললেন, কোরআনে কারীম তোমরা পড়ো না, কালিলাম মা তাযাক্কারুন, খুব অল্প সংখ্যক লোকই মানুষের জিকির করে, অল্প সংখ্যক লোকই জান্নাত পাবে, অল্প সংখ্যক লোকই আল্লাহর শুকরিয়া আদায় করে। তো আমি তো সে আল্লাহর কাছে সেটাই বলি, আল্লাহ তুমি অল্প সংখ্যক লোকের কাতারে আমারে শামিল করো। তাহলে আমরা যারা এখানে আসছি, জান্নাত কি বেশি লোক পাবে না কম লোক পাবে? বলেন, জাহান্নাম বেশি যাবে না কম যাবে? জাহান্নাম কি বেশি যাবে আর জান্নাতে কম যাবে। আজকে মাহফিলে বেশি লোক হয়েছে না কম লোক হয়েছে? হ্যাঁ, কম হয়েছে কিনা বলেন? তাহলে কম মাঝে মাঝে বরকত হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ। জি, যারা আসছেন বাছাই করা শ্রোতা এসেছেন, যারা এসেছেন নির্বাচিত শ্রোতাগুলো আসছেন। আমরা তো মাহফিলে বসি, মাঝে মাঝে টের পাই, উপচে পড়া যখন মাহফিলের চাপ থাকে তখন মাহফিলের শৃঙ্খলা রক্ষা করাও কঠিন হয়ে যায়। তো আমরা বাছাই করা সেমিনারের মতো নির্বাচিত কিছু লোকজন আমরা আসছি, যারা প্রকৃত কোরআন শোনার জন্যই প্রতিকূল পরিবেশকে ফেস করে আসছি। আবারও বলছি আলহামদুলিল্লাহ।